আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের প্রতারণা হইতে আল্লাহ তাআলার কাছে পানা চাহিতেছি। হে আল্লাহ, আমাকে শয়তানের কুচক্র থেকে হেফাজত করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। নিদ্রা যাইবার সময় অথবা ঘুমে যাইবার সময় একটি ছোট দোয়া আছে। আসুন আমরা নিজে এই দোয়াটি পড়ি এবং আমাদের বাচ্চাদেরকে পড়তে উৎসাহিত করি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, আল্লাহ শব্দটাকে পুর করতে হবে, মোটা করতে হবে। আল্লাহ, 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 ল একালিপ টান। আল্লাহুম্মা বিসমিকা, বিসমিকা আমু, আমু হবে একালিপ টান, মু, আমুতু ওয়া আহ ইয়া, হা হবে ছোট হাতের, আহ আহ হা, আহ ইয়া, ইয়া হবে একালিপ টান। তাহলে আমি আবার বলি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমুতু ওয়া আহইয়া। আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নামে ঘুম আসতেছি এবং তোমার নামেই জাগ্রত হইতেছি। হে আল্লাহ, আমি তোমার নামেই ঘুম আসতেছি এবং তোমার নামেই জাগ্রত হইতেছি। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা বিসমিকা, বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং আমাদের বাচ্চাদেরকে, সকলকে, সকল দিন দরদি মুসলমান প্রিয় ভাই বোনদেরকে এই দোয়াটি পড়ে ঘুমা ঘুমানো যা ঘুমাইতে যাবার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রচারের স্বার্থে আপনি এবং আমি সকলে এটি শেয়ার করব ইনশা আল্লাহ।